মাদ্রাসার জুলুসে, চন্দ্রঘোনার জুলুসে, গাউসিয়া কমিটির জুলুসে, সুন্নিয়তের জুলুসে, নারে তাকবীর, নারে রিসালাত।
পবিত্র মাহে রবিউল আউয়ালকে স্বাগত জানিয়ে র্যালি করেছেন চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এগারো নং চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন গাউসিয়া কমিটি। মঙ্গলবার তিনে সেপ্টেম্বর সকাল দশটায় মাদ্রাসায় তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসা গেট থেকে র্যালিটি বের হয়ে ফেরিঘাট, দোবাসী বাজার, লিচুবাগান, কাপ্তাই সড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে লিচুবাগান সিএনজি স্টেশন চত্বরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিতে মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিল চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন গাউসিয়া কমিটি, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ, চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের আওতাধীন ষাটটি ওয়ার্ড ও নিচিন্তাপুর আবুল হাশেম তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা সহ প্রায় সহস্রাধিক সুন্নি জনতা অংশগ্রহণ করেন। সকলের হাতে কালেমাখচিত পতাকা, রং বেরঙের ব্যানার ফেস্টুন ও মুখে নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম পরিবেশনায় মুখরিত হয়ে ওঠে আশেপাশের এলাকা। আলোচনা সভা চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি মাস্টার মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে ও মাওলানা সালাউদ্দিন নেজামের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি আল্লামা জরিফ আলী আরমানি। প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা দক্ষিণ মধ্যম গাউসিয়া কমিটির সভাপতি নূর মোহাম্মদ মেম্বার। প্রধান বক্তা ছিলেন উপজেলা দক্ষিণ মধ্যম গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন সরওয়ার। প্রধান আলোচক ছিলেন মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিলের সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল মান্নান রেজভী। বিশেষ অতিথির বক্তব্য দেন মাদ্রাসার আরবি অধ্যাপক মাওলানা শওকত রেজভী, ইউনিয়ন গাউসিয়া কমিটির উপদেষ্টা ইউসুফ শিকদার, উপদেষ্টা এস এম লুকমান, ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল উদ্দিন, পৌরসভা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক আব্দুস সবুর, যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন চৌধুরী, চন্দ্রঘোনা মহিলা মাদ্রাসার সুপার মাওলানা বদরুল হাসান হানাফি, উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি মুজিবুর রহমান সদাগর শুভেচ্ছা বক্তব্য দেন। স্বাগত র্যালি প্রস্তুত কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল হামিদ, সদস্য সচিব মোহাম্মদ সাইদুল ইসলাম শিকদার, চন্দ্রঘোনা সিএনজি চালক সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুলাইমান।
অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসায়ে তৈয়বিয়া ওদুদিয়া সুন্নিয়া ফাজিলের উপাধ্যক্ষ মাওলানা মুফতি মুজিবুর রহমান নেজামি। স্বাগত র্যালিতে সহযোগিতা করেন প্রবাসী মোহাম্মদ তারেক হোসেন, লিচুবাগান সিএনজি চালক সমবায় সমিতি সহ বিভিন্ন মানবিক সংগঠন। তৈয়বুল ইসলাম, News Rangunia.
মুখে সারি গান লা শরীকা সবিনয় হবে উপজেলা দক্ষিণ মাধ্যমিক।